আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দৈনিক সবুজ বাংলার পক্ষ থেকে আজকে দিনের দাওয়াতের কিছু আলোচনা আপনাদের সামনে করা হচ্ছে। দিনের দাওয়াতের আলোচনার মধ্যে আজকে কালেমা তাইয়্যিবা সম্পর্কে আলোচনা করা হবে, যে কালেমা তাইয়্যিবা যদি কোনো ব্যক্তি পাঠ না করে সে কখনো মুসলমান হবে না। সে কালেমা তাইয়্যিবাটা হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক দয়া করে মায়া করে তার প্রিয় নবীর উম্মত হিসেবে পাঠিয়েছেন এবং এই কালেমাকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বলা থাকে যে যদি কোনো ব্যক্তি একিন এবং ইখলাসের সহিত এই কালেমাকে একটাবার পাঠ করে, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আরও বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি প্রথম কথা হয় যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কথা হয় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সে হাজার বছরও যদি দুনিয়াতে বেঁচে থাকে তার আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না। সুবহানাল্লাহ। আরও বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি এই কালেমাকে দৈনিক 100 বার পাঠ করে, আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন তার চেহারাকে এমন নূরে নূরান্বিতভাবে উঠাবেন যে এরকমভাবে সূর্যের মতো জগমগ করে তার চেহারাগুলো। তো এরকম কালেমা যদি কোনো ব্যক্তি অজু করার পরে যদি কালেমা শাহাদাতকে একবার আসমানের দিকে তাকিয়ে পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টি দরজাকে এমনভাবে খুলে দেন যে সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। এই কালেমার লাভ এবং ফজিলত অনেক বড় এবং বৃহৎ। আল্লাহ তাআলা এই কালেমাকে দান করার মাধ্যমে প্রত্যেকটা মুসলমানের জন্য তিনি জান্নাতকে এরকম ওয়াজিব করে দিয়েছেন। বলা থাকে যে যদি কোনো ব্যক্তির দিলের মধ্যে সরিষা পরিমাণও যদি ঈমান থাকে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ থাকে, সে ব্যক্তি যত গুনাহ করিক না কেন সে একদিন তার গুনাহের শাস্তি ভোগ করার পরে অবশ্যই সে জান্নাতে যাবে, আর তার জান্নাত হবে এই দুনিয়ার 10 দুনিয়া সমান। তাই আমরা বেশি বেশি এই কালেমাকে নিজে পড়ব এবং অপর ভাইকে প্রচারের জন্য দাওয়াত দিব। আল্লাহ আমার তৌফিক দান করুন, আমিন।